ডিসক্লেমার।
আর যাব না বেগুন।
তা কদিন ধরে যে জো হটে মাঠে অনেক জো বাঁধিয়েছে, প্রচুর কাদু। যাই কোন মাঠটায় বাঁকি বুসকিলে ভালো হবে দেখি। বাঁকি বুসকে বাঁকি বুসকি এটা দুটা যদি চুঙ মাছ পড়ে, ছোটো চুঙ মাছটা খেয়ালবো আর বড় চুঙ মাছটা বাজারে নিয়ে যা বিক্রি করে দেবে। যাই কোন মাঠটায় বাঁকি বুসকিলে ভালো হবে দেখি। ও মাঠটায় গেলে কি বাঁকিটা বুসকি দেবো? না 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 এটা না এটা না, ওটাই করে বুসকি দিই, ওটাই ভালো হবে। ওটাই চুঙ মাছটা ভালো পড়বে, ওটাই করে বুসকি দিই। যাই।
আওরে নারায়ণ। আচ্ছা, মহিষাসুরের দরকে যে গেলি, তাহার বউ কইল কোন থেকে পড়িয়ার মাঠে বাঁকিয়ে বুসকিতে গেছি, সে ওষুধটা খাই দেখতে তো পাইনি। হ্যাঁ, ওই ঠিক না তো কোন পড়িয়ার মাঠে বুসকি কাই গেল? আচ্ছা, ওই তো মহিষাসুর।
लेकिन ये साला कर क्या रहा है यहाँ पे?
ও মহিষাসুর, মহিষাসুর, ও মহিষাসুর,
কে রে?
আরে আমি নারদ রে। আরে তুই ওটি কি করুঠু?
কে রে নাড়ু? আরে আমি এটি বাকি বুসকাই দি, তোর কি দরকার, তুই এদিকে আয়।
কি হয়েছে? আমি উঠি কাদু ঘাটিয়া উঠিকে তোর কাছে যাব নাকি? ওই তুই কি ওঠি করুঠু? বাকি বুসকা উঠু তো, বাকি বুসকি তাড়াতাড়ি আয়।
তুই ওর তাড়াতাড়ি কন্টা ফাটা ঢুকে না, তোর কি দরকার? তাড়াতাড়ি তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। কি কামড় রে নাড়ু।
তুই যৌ ভিগ মাগাকে ভিগ মাগাই রেল। আরে তোর এমন ভিগ মাগা অবস্থা হইল, লাস্ট অব্দি তোকে বাকি বুসকি খাইতে হতে।
দেখ নাড়ু, তুই এগাতি বুঝবুনি, চিংড়ি মাছের মটা দিয়ে পান্তার হাইতে যা লাগে না, সেই টেস্ট।
হুম, হ্যাঁ, আমি তাহলে কি তোর পান্তা কি দুটা বেশি আছে, তাই না? দুটা একসাথে বসিয়া দুলোক পুড়িয়া খেয়ালিতে দুটা রে।
হ্যাঁ হ্যাঁ, তোর যে চুলকানি স্বভাব, তোকে আমি আমার পাতে বসে খাইবো আর তুই প্রত্যেক গ্রামে যে আমার দুর্নাম করবো। দূর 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 দূর। কামড় রে নাড়ু।
নারায়ণ নারায়ণ। আচ্ছা হৌ, নাই দুবু নাই, কিন্তু কাল বাদে পরশু দিন যে মহালয়াটা, সেটা কি তোর মনে আছে?
তাই না তো।
হ্যাঁ, মনে রইবে কাইনু? প্রতি বছর তো মা দুর্গা আইসা তোর পেটে গেলে পা দিয়ে দে পেশাটা মাপিয়ে মনে নাই রোয়াটাই স্বাভাবিক।
হ্যাঁ, দেখ নাড়ু, আগের বছর কি হয়েছে, তার আগের বছর কি হয়েছে, অগাবে মুতিয়া দে মুতিয়া দে। আর তুই মা দুর্গায় কইবু এ বছর যুদ্ধক্ষেত্রে আসার আগু হাগিয়া মুতিয়া যেন আইসে, নইলে এটি আইসে পুরো চটকি মারবে। কি কামড় রে নাড়ু।
নারায়ণ নারায়ণ, এবছর যুদ্ধ করতে যাওয়ার আগু দু তিনটে হাগিস কিয়া করিয়া আইসবু, কেনি না এবছর মা দুর্গা দেশ বিদেশ নু বহু অস্ত্র লিয়া যুদ্ধ করতে আইসেটি। কেনি না তুই যুদ্ধ করতে করতে কতবা পণ দিয়ে তো দিয়ে পিচ করে গবে তুই বুঝতে পারবু না।
দেখ নারদ, একে আমার চুমা কম পড়ে দে, বাকি বুসকি তো বাকি আছে, এক মাথা আমার গরম হয়ে যাচ্ছে। তুই তাড়াতাড়ি দূর হ, দূর হ, দূর হ এঠুনু। কি কামড় রে নারদ। দেখ এই বছর আমার যা প্ল্যান সেটা আমি যুদ্ধক্ষেত্রে দেখিব। তুই হ, দূর হ, দূর হ।
আউরা আউরা নারায়ণ, আউরা আউরা নারায়ণ।
উফ, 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 উফ। নারদকে তো অনেক তো বাতলা মারিয়া দিলি। প্রত্যেক বছর মা দুর্গা মারতে মারতে আমার তনের চামড়া তুইয়া দেয়। এবছর আর হবে নি, এবছর আমার যা কৌশল সে আমি করিয়া লব। ও সিগারেট গোটে খেয়ালি। সো আমার দু চালাকে যে সেটি ফুট জালটা বুসকিতে পাঠিলি, দু সাপড়ে যে কাই গেল মনে হয় কাই গাছে তো বেশি কান্তি খাট। আচ্ছা হু, ফোনটা লাগাই, কাই আছে দিছাই ফোনটা বারকাই।
তোর পটল চেহারা মনে ভাসছে তোর চেহারা।
তাই ফোন তো ধরেনি। তা সত্যি মনে হয় দুশা কাই বসে একটা কান্তি খাট। আচ্ছা হো, সন্ধ্যা বা আইসু বসে একটা প্ল্যান করা যাবে। যাই বাকিটা বুসকি দিয়ে আইসি। কি কামড়ও বাড়ছে। উফ।
নারায়ণ নারায়ণ। হ্যাঁ,
এই কাই বাসন মাজতে মাজতে জীবনটা আমার পুরো বাসনের মতন হয়ে গেল। এর থেকে ভালো তাহলে সংসার নাই করে।
কি ব্যাপার মা, তুমি এটি বাসন মাজো তো?
তুই আর কি বুঝবো বাপু সংসারের জ্বালা। সে শালা শিব চব্বিশ ঘন্টা গাঁজা খেয়ে যাইতে পন উল্টে পড়ে রয়। সব সংসারের কাজ আমাকে করতে হয়, তার উপরে আবার চার চারটে টাকার জ্বালা। এ কয় এটা তো, সে কয় সেটা তো, তাও একটা ঘুরতে যাওয়ারও সময় পাইনি।
এ হৌ মা, এ বছর তো অসুরকে আর হালকা ভাবে লিনে হবে নি। আমি যাইছিলি সেটি দেখে আইলি, সে ওষুধ তো বাকি বুঝকি রে চুমুর মাছ বিকিয়া রাশিয়ানু বড় বড় বম লিয়ে এসে বছর যুদ্ধ করার তরি। শুধু খালি ছিড়বে আর ফিকবে, ছিড়বে আর ফিকবে, ছিড়বে আর দুম করে দিয়ে দিবে।
কি করে নাড়ু, আমি যতদূর যাই মেদিনীপুরের বাইরে বোম লাইসেন্স কি বারণ, তাহলে সে মহিষাসুর বোম লিখবে কি করে?
সে মা আমি কইতে পারবো নি, কিন্তু লেইসবে।
ও সে আমি বুঝিয়ে নেবো, তুই ওখানে যা, আমার ওখানে অনেক কাজ আছে, তুই যে মহিষাসুরের উপর লক্ষ্য রাখবি যা।
ঠিক আছে। নারায়ণ নারায়ণ
তা কাল বাদ পরশু যে mahalaya, দুর্গা দুর্গার সাথে তো মারাপিট করতে হবে, সিক্স প্যাক তো বনিতে হবে। ওটা কোয়া দুটা খেয়ালি যাই, ওটা কোয়া খাই একটু সিক্স প্যাকটা বনিতে হবে। যাই কোয়াটা তো খাইতে হবে, কাই পাওয়া যায়। হ্যাঁ মন্ত্র এতে লিখবো আমি কলাটা। যাই কটা বসে আবার খেয়ালি, এই তো আসিছে, বলছে বসে পড়ি। উঠ। হুম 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 এবার সিক্স প্যাকটা হয়েছে, এবার ঠিক আছে। হুম এবার যাই যাই দোকানটুকু চা টুকু খেয়েছি, বডিও একটু হয়েছে, সিক্স প্যাকটু হয়েছে, যাই।
নারায়ণ নারায়ণ। না মা তো কইছিল লক্ষ্য নজর রাখতে, তাই তখন কাই লিখেছে না কাই কি করেছে দেখি। ওই তো মহিষাসুর।
হুম
আচ্ছা বেটা মহিষাসুরটা আই পাই যাচ্ছে, ওকে আগে আমি যে দিয়েছি। নারায়ণ নারায়ণ, কি রে মহিষাসুর, তুই কি যুদ্ধের ভয়ে কাই লুকাউটু না কি রে?
মানে তুই আমি যেঠি জানি সেটি কি লক্ষ্য রাখছু?
নারায়ণ নারায়ণ,
তোর নারায়ণের কিছু ধরি, দাঁড়া দাঁড়া তুই দাঁড়া, হাঁপি তো যাইছি, হাঁপিয়েছি যাই।
দিয়েছি রে মহিষাসুর আইসে নাকি রে? আইসে।
সে নারদকে তো কয়া দিলি যে আমি দেখে নেব, কিন্তু যেসব বাইনু বোম লেসবে করে তার সামনে কি আমি টিকতে পারবো বলে তো মনে হয়নি। কিছু তো একটা ভাবতে হবে, আইডিয়া।
প্রভু প্রভু,
কি হয়েছে রে?
আমাকে চার দিনের জন্য ছুটি দিতে হবে।
চার দিনের ছুটি, তুই যদি ছুটি নিবি তাহলে আমরা গেঁজা বাগিয়ে রেখে
গেঁজা পাকানো বাদ বাদ দাও, তুমি এই চার দিন কি খাবে সেটা চিন্তা করো।
কেন ও কথা কটু কেন?
আসার সময় দেখলাম মা বাবার বাড়ি যাবে বাড়াচ্ছে।
কি হয়েছে? বাপের বাড়ি যাবে নাকি? সেই বাপের বাড়ি আবার? দুর্গা দুর্গা,
তুমি আমাকে ডাকো তো কেনি প্রভু?
আমি কি শুনি, তুমি নাকি বাপের বাড়ি যাবো কত?
যাও, আমি কেনি বাপের বাড়িতে যাই, তবু কেনি তুমি আমার উপরে রাগ করো?
বাপের বাড়ি নিয়ে গেলে হয়তো নি, রোজ প্রতিবারের মতো প্রতি বছরের মতো আমাকে হাত ফুটিকে রান্না করে খাইতে হয়।
আমি সব বুঝি, তাহলে তুমি আমার হাতে চলো বাপের বাড়ি।
না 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 না, এখন একদম যাওয়া যাবে নি, একেবারে জামাই ষষ্ঠীতে যাবো। এখন ঘন ঘন গেলে লোকে কি কইবে?
নারায়ণ নারায়ণ। আচ্ছা মা পাই গেল, মাকে খবরটা দিতে হবে। যাই, হ্যাঁ কি ঝগড়া লাগছে মনে হয়। আচ্ছা আমি ওইটা কি করে শুয়ে তারপরে মাকে যে করি।
তাহলে আমাকে আমার দেখভালটা করবে কে?
তাহলে ঠিক আছে, তোমার দেখভাল করার জন্য আমি বিশাখাকে রেখে যাবো। বিশাখা, এই বিশাখা,
বলো মাতা,
তুই আমার দেখাশোনা করতে পারবো তো?
তুমি যা আদেশ করবো আমি তা সব অক্ষরে অক্ষরে পালন করব।
ওনার যা যা স্বভাব, একটু সাবধান করে দেয়াই ভালো। তোর যদি কোনো অসুবিধা হয় তুই আমাকে সঙ্গে সঙ্গেই ফোন করবি।
হ্যাঁ মাতা, আমি ভিডিও কলে তোমার সাথে সবসময় থাকবো।
সব নাটক আরম্ভ হয়েছে অথবা। এই নারদ, কি খবরটা সেদিকে আয়, আয় তাড়াতাড়ি আয়। আর তুই দুর্গাকে কি করবে শুনি ক, লুকি লুকি অনেকক্ষণ তো আসো দেখি দি ক, এটা ক।
তো মহিষাসুরের লক্ষ্য রাখতে কইছিলি, তুই এটি এসে লুকাউডু, কি খবর লেস আমাকে ক।
মহিষাসুর তো সেটি মোটামুটি কয়া টয়া খায়া বডি বানাচ্ছে, তোমার সাথে যুদ্ধ করবে বলে রেডি হয়।
যাই দি, তুই তারপর লক্ষ্য রাখু যা।
নারায়ণ
তুমি তো সব দেখতে পারো, তাহলে আমি এখন কি করব?
আমি সব যাই বুঝি, আমি ধ্যান করে সব দেখছি। আর এই মত্তলোকে যা অবস্থা এখন চলছে, ওই মহিষাসুরের তোরে বধ নাই গেলে হবে নি, তোমাকে যাইতে হবে।
আচ্ছা হোক, তুমি তাহলে আমাকে আশীর্বাদ করো।
তোমাকে আশীর্বাদ করলি আমি, তুমি তাড়াতাড়ি মত্তলোকে যা মহিষাসুরকে বধ করে আইছ।
আমি তো মহিষাসুরকে বধ করতে যাবো, একটু আস্তে আস্তে মারবো। আগের বছর তুমি জোরে করে খুঁচিয়ে দিল আর ফোনে ঘায় আছে, তুমি এবছর একটু আস্তে আস্তে মারো।
তাহলে আমিও খুব বাপের বাড়ি যাই।
ও তুমি যখন কাল সকালে তো যাবো আর রাত্রে তো যাবো না, এক কাজ করো, রাত্রে একটু ভালো করে রান্না বান্না করো, আলু পেঁপাটা একটু ঝোল করে পাতলা পাতলা ঝোল করবো, খাইতে ভালো হবে। আর বেশি ঝাল টাল দেবো নি, খাইলে গেঁজা গেঁজাটা আর বড় কষ্ট হয়, পেটটার বড় জ্বালা জ্বালা করে।
আচ্ছা হোক, তাহলে পাতলা ঝোলই করব, চলো।
ভালো।
হ্যাঁ নারদ, তোকে যে আমি বলছিলাম সেই মহিষ বেটার উপর নজর রাখতে, তার খবরটা কি?
সে খবর কি বলতে, আমি তো লক্ষ্য রাখছিলি, সেটি বসে কোয়া খাইছিল, কোয়া খাইতে যাইছিল। আমি যখন দেখি আমাকে দেখিয়া গিট গিট করে ছুটিয়ে আসছিল, আমি ছুটিয়ে পেয়েছি, কিন্তু সব বড়টাই লুকিয়ে যাইছে দেখছি আমি।
ও ভয়,
হ্যাঁ
তাহলে চোর, ও তাহলে যুদ্ধের ভয়ে লুকিয়ে আছে।
হ্যাঁ, ওই লুকিয়ে।
চ
আচ্ছা ও চলো মানে আমি দেখি দিই।
ওই দুর্গা কাজ সেটা দেখে আসবি যে,
হ্যাঁ মানে দেখে আসি ছুটে যাইছি।
চল। এই বছর আর হারা যাবে নি, মা দুর্গাকে হারিতে হবে। চল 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 চল
কাই রে নারদ, আরো কত দূর?
চল, এবছর আর হারলে হবে নি, মা দুর্গাকে হারিতে হবে। চল।
হ্যাঁ ওই তো মহিষাসুর, ওই তো আসছে।
সাধারণ একটা মহিলার সাথে যুদ্ধ করতে আমাকে অসুরকে যেতে হবে? তার চেলা চামুন্ডারাই ঠিক আছে, যাও যুদ্ধ করে এসো, যাও।
সাথে পারা যাবে না, বসকে বস আমাকে দেওয়া হবে নি, তুমি যাও।
তুমি যাও বস। ঠিক আছে, আমি যাচ্ছি।
ওই ওই শু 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 শু, এর এত গত কাই থালো কত? আরে দশ টাকা কাই পেয়েছি।
না, কার কোনো ধার করে লাগছে মনে হয়।
মা, মহিষাসুর তার চেলামনকে লিয়া হারিয়ে দিয়ে কি গুজুর গুজুর করে আলোচনা করে, দেখো ওকে ডাকো তাড়াতাড়ি।
মহিষাসুর, মহিষাসুর, তুই আয়, আয়, আমার সাথে, আমার সাথে।
নারী আবার যুদ্ধ করতে ডাকে রে, কি কাম করবি বাঁচি না। আর হবে না, আর হবে না, আর পারা যাবে না। আমায় ক্ষমা করে দাও, আমায় ক্ষমা করে দাও।
কিরে তোর কিরে তোর দম দম দম।
কিন্তু তোকে আমি এই আশীর্বাদ করছি যে মর্তলোকে আমার পূজার একটি অংশ তোর উদ্দেশ্যে নিবেদিত হবে যুগে যুগে।